নমস্কার বন্ধুরা, ব্লগ উইথ দীপের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের চারদিকে একটি সুন্দরতম দৃশ্য। এটা হচ্ছে ঘের, আর আমরা কিন্তু ঘেরের থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কথা না বাড়িয়ে আজকের এই সুন্দরতম ব্লগটি শুরু করি। বন্ধুরা, এই যে জায়গাটি দেখতেছেন, এই জায়গাটা আমাদের ঘের থেকে অপর দিকে একটু সুন্দর জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আম গাছ, তারপর তেঁতুল গাছ, পেয়ারা গাছ এবং সাইডে নদী। আর আপনারা ওই সাইডে যে ভেসালগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এখন কোনো প্রকারের মাছ বাঁধানো হয় না। এবার আমি আপনাদের আমাদের চারপাশের যে সুন্দর দৃশ্যটা রয়েছে সেটা একবার দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু দুপুরবেলা, তাই বাতাসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নেট রয়েছে, এই নেটটা হচ্ছে এই ঘেরে দেওয়া ছিল। যেমন ওই সাইডে দেখতে পাচ্ছেন যে ওইখানে যে নেট দেওয়া আছে, এই নেটটা হচ্ছে সেই নেট। এগুলোকে এখন উঠিয়ে বাড়ি নিয়ে যাওয়া হবে, কারণ এখন জল আর বাড়বে না, সেহেতু এগুলো এখন বাড়ি নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফাঁড়িতে কিন্তু আমরা ফাঁড়ি বলে থাকি গ্রাম্য অঞ্চলে, এই ফাঁড়িতে কিন্তু এই ফুল গাছ লাগানো আছে। আর এই ফুল গাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখুন বেগুন গাছ, তাহলে এই যে দেখতেছেন এই বেগুন গাছটাতে কিন্তু ইতিমধ্যে ফুল চলে আসছে। কিছুদিন পরে কিন্তু এই বেগুন গাছটাতে ফলও চলে আসবে, বেগুন পড়বে। আর আপনারা এই যে জায়গাটি দেখতেছেন, এই জায়গাটিতে পুরো জায়গাটা ভরা কিন্তু উস্তে গাছ দিয়ে। উস্তে গাছে এখন কিন্তু উস্তে পড়েছে, উস্তে গাছ, লাউ গাছ দিয়ে কিন্তু এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাটা ভরা রয়েছে বা ঢেকে গেছে পুরো জায়গাটা শুধু এই উস্তে গাছ, কুমড়ো গাছ, তারপর লাউ গাছ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আরও কিন্তু এখানে ফুল গাছ রয়েছে এবং ফুল গাছের পাশে কিন্তু এখানে শাকসবজি বা যত প্রকারের যত জিনিস রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে।
তো বন্ধুরা, যেহেতু এটা শীতকাল, তাই শীতের সময় রোদ্রে দাঁড়াতে অনেক ভালো লাগতেছে। তো আমরা কিছু সময় রোদ্রে দাঁড়িয়ে এবার আমরা চারিদিকে যাচ্ছি, কারণ আপনাদের সামনের দিকে আরও যেসব জায়গা আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি রয়েছে এটাকে আমরা দোগালি বলে থাকি, মানে দুইটা বাড়ি, এই দুইটা বাড়ির মধ্যে কেউ কারো বাড়িতে আসতে পারবে না, সেই জন্য কিন্তু এই বাড়িটি আলাদা করে যার যার বাড়ি শেষে কেটে নিয়েছে। তো এই যে জায়গাটি রয়েছে এই জায়গাটিকে বলা হয় দোগালি বলা হয়ে থাকে। আর আপনারা দেখতেছেন দোগালির ভিতর দিয়ে কিন্তু অনেক কচু গাছ লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আম গাছ, তেঁতুল গাছ বা অন্যান্য গাছগাছলা কিন্তু এখানে লাগানো রয়েছে। এবার আপনাদের সামনের দিকে একটা এগিয়ে দেখাবো। আর দেখুন আমাদের চারপাশে যে সৌন্দর্যটা সেটা কিন্তু এতটা মনোমুগ্ধকর যা দেখলে বারবার দেখতে ইচ্ছা করে। ভৌগোলিক পরিবেশের এমন সুন্দর দৃশ্য যেন আর কোথাও দেখা যায় না। এই গ্রাম অঞ্চলে বা গ্রাম অঞ্চলের প্রায়শই এই ঘেরের দিকেই কিন্তু এইরকমই সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে এই সাইডে একটা তুলসী গাছ, এই তুলসী গাছ কিন্তু ঘেরে লাগানো হয়েছে। যদিও বা ঘেরে লাগানোর কোনো প্রয়োজন পড়ে না, তবুও এটা কিন্তু প্রকৃতির সাথে শুধু শুধু হয়েছিল, তারপরে কিন্তু এখানে লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তাল গাছ আছে, এখানে কিন্তু প্রচুর তাল গাছ আছে। আর আপনারা সামনে হয়তো বা শুনতে পাচ্ছেন ঘুঘুর ডাকছে, ওই গাছটাতে ঘুঘু আছে। আর এখন কিন্তু সব সময় বা প্রায় সময় কিন্তু ঘুঘুর ডাক শোনা যায়, যেহেতু এটা গ্রাম অঞ্চল, তা গ্রাম অঞ্চলে পাখি তেমন একটা কেউ মারতে আসে না, তাই গ্রাম অঞ্চলে পাখিদের চলাচল বা আনাগোনাটা অনেকটাই বেশি। আপনারা একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ওই দিকে যে জায়গাটি রয়েছে আমরা কিন্তু ওই জায়গাটাতেই ছিলাম, আর এখন আমরা এইখানে চলে আসছি। আরও আপনারা দেখানোর চেষ্টা করতেছি, এই যে গাছটি দেখতেছেন এটা কিন্তু হচ্ছে একটি সুন্দর গাছ। সুন্দর গাছ, এই সুন্দর গাছটি যেহেতু কিছুদিন আগে পর্যন্ত এইখানটাতে জল ছিল, তাই সুন্দর গাছ ওইটা মারা গেছে। আর আপনার সামনে এই যে আরো সুন্দর গাছ দেখতেছেন, এই সুন্দর গাছটা কিন্তু ডাল, যেসব ডাল ছিল সেই সব ডাল কিন্তু কেটে দেওয়া হয়েছে। তারপরে এখানে রয়েছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ থেকে কিন্তু যে সময় পেয়ারা হতো সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা খাইছি আমি, ঘেরে আসতাম আর পেয়ারা খাইতাম। আর এই গাছটার পেয়ারা যে অনেকটা মিষ্টি এবং ছোট ছোট হয়, সেহেতু মিষ্টিটাও অনেক বেশি হয়।
আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নেট টানা রয়েছে, নেটের যে ফাঁকা জায়গা, সে ফাঁকা জায়গা কিন্তু এই যে দৌড়, আমরা গ্রাম অঞ্চলে দৌড় বলে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা গাছ, মানে মরা গাছ ফেলানো রয়েছে। আর এইদিকে দেখুন এই যে কিন্তু তাল গাছ, মানে এই ফাঁড়িটাতে কিন্তু অনেকগুলোই কিন্তু তাল গাছ রয়েছে। তো এই যে যে ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো কিন্তু মানে লাগানো ঘাস, মানে তৈরি করা একটি ঘাস। এই ঘাসগুলো কিন্তু গরু খেলে গরুর দুধও হয় বেশি। তো আমরা এবার একটু ওই সাইডে আর যাওয়ার কোনো জায়গা নেই, আমরা ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার সময় আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব। যদিও বা আপনারা যেহেতু আমাদের চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওই সাইড ওই দিক থেকে হলো আমরা আসি, আর এইদিকে রয়েছে হলো আমাদের নৌকা রয়েছে, আর এইদিকে হলো আমরা কিছুক্ষণ পরে যাব, মানে এটাকে আমরা তিন মোহনা বলে থাকি, মোহনা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটার যে সুন্দরতম দৃশ্যটা, সেটা কিন্তু দেখতে মনোমুগ্ধকর। আর এখন দুপুরবেলাতে বাতাসটা যেহেতু আসতেছে, সেহেতু কিন্তু অনেকটাই মনের মধ্যে ভালো লাগতেছে যে বাতাস আসতেছে, বাতাসের যে আবহাওয়াটা বা সেটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো বন্ধুরা, আজকের ব্লগটিতে আমি এই পর্যন্তই ছিলাম। তো যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল প্রেস করে দেবেন।